আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে আবার আসা হয়েছে জয়পুরহাট জেলা, এটা জয়পুরহাট নতুন হাট। দর্শক, হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 8 ঘটিকা হইতে বৈকাল 4 ঘটিকা পর্যন্ত। এরকম বড় বড় বিশাল বিগ সাইজের ষাঁড় গরুগুলো কেনা বেচা হয় তুমুল হারে। তো আজকে যেহেতু বাজারে লোকজন কম অনেক, মানে গরুর আমদানি বেশি কিন্তু ক্রেতা বিক্রেতা কম, কাজের কারণে আমাদের জয়পুরহাট ও বগুড়া ডিস্ট্রিক্টে প্রচুর কাজ, আলু লাগার কাজ, ধান কাটার কাজ, এই কাজের জন্য ক্রেতা বিক্রেতা নাই দর্শক। ওই জন্যে সব বড় বড় ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে আছে মহাজন ব্যাপারীরা। তো দেরি করবো না, সংক্ষেপে দু একটা ষাঁড় গরুর দাম জানবো, ষাঁড় গরুগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, সংক্ষেপে একটা আইডিয়া নেবো। গুটি গুটি বাবাকের ভিতরে ঢুকবো আর প্রত্যেকটা এরকম ষাঁড় গরুর দাম জানার চেষ্টা করবো যে কত বাজার দরে কেনা বেচা হচ্ছে মাংসের ষাঁড় গরুগুলা। তো এখানে এটাতে দাম জানবো, তারপর ভিতর দিকে ঢুকতেছি ইনশাল্লাহ এখনই। এটা একটা হাতি ছোটো মোটো। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিশাল বড় একটা গরু নিয়ে আসছেন, কেমন দাম চাচ্ছেন একটু বলতে হবে।
হ্যাঁ ভাই, 450 দাম চাচ্ছি ভাই।
4.5 লক্ষ চাচ্ছেন। কাস্টমারে কি দাম দর বলতিছে?
300 পার কয় ভাই,
3 লক্ষ পার বলে। এটার মধ্যে ওজন কেমন আছে, একটা ওজন আইডিয়া দিবেন।
13 মন আছে ভাই।
13 মণ আছে তাই না? যেহেতু আপনারা নিয়ে আসছেন 10 টাকা লাভ করা লাগবে।
হ্যাঁ,
আজকের বাজারে কত হলে বিক্রি করা যেতে পারে?
3.5 হলে বিক্রি করবো।
3.5 হলে বিক্রি করে দিবেন মার্শাল্লাহ। যেহেতু 3.5 লক্ষ হলে বিক্রি করে দিবে। খুবই বড় বিগ সাইজের। দাঁত কয়টা আছে?
চারটা।
চারটা মার্শাল্লাহ। দর্শক, 4 দাঁত বয়স আছে এটার। তো এরকম দর্শক ষাঁড় গরু অনেক আমদানি, আমি বলছি ভিতর দিকে ঢোকা যাবে না, এতটা আমদানি, এত চাপ আছে। এটার কেবল একটার দাম জানলাম, এগুলো দাম জানলে আপনাদের মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে। এখানে একটা দেখেন ছোটো মোটো হাতে বললে বলা যায় আছে। সালাম আলাইকুম চাচা, কত দাম চাচ্ছেন এটার?
এটা 300 দাম চাওয়া বাবা।
3 লক্ষ চাওয়া দাম।
হ্যাঁ,
তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দিচ্ছে মনে হয়?
আমার 300 এগুলো নিচে কমে
3 লক্ষ নিচে বলতেছে তাই না? এগুলার বয়স কেমন আছে? দাঁত কয়টা হয়েছে?
চারটে
চারটা। একটা আইডিয়া দিবেন, 10 টাকা লাভ করা লাগবে কিনা মাল, কত হলে বিক্রি করা যাবে?
ধরবি 80 পর্যন্ত বেচা যাবে,
80, 2 লক্ষ 80 পর্যন্ত বিক্রি করা যাবে দর্শক মাশাআল্লাহ।
করা যাবে, তার নিচে বেচা যাবে না।
তাহলে বেচা যাবে, বুঝতে পারছি দর্শক, বিশাল বড় তো। আর ওজনের একটা আইডিয়া দেন বাবজান, ওজন কেমন হতে পারে?
ওজন মনে 10 মণ পাঁচ।
10 মণ প্লাস আছে দর্শক, 10 মণ পার আছে। এই সারগোটা ওজন আছে 10 মণ প্লাস। এগুলো প্রত্যেকটা সব কালা কালা, খালি একটা কালা কালা গরুর বাবার দাম পরে জানি, মোশান ভালো আছে একটু দাম জানে নেই। এটার দাম কত রাখছেন?
200
2 লক্ষ। কাস্টমারের দাম বলতেছে, কেমন দাম বলে কাস্টমারে?
60 60 বলছি।
60 বলছে তাই না? 1 লক্ষ 60। দাঁত কয়টা আছে?
দাঁত কয়টা আছে?
মাঠ কেবল ফাটিছে,
কেবল ফাটছে। একটা আইডিয়া দেন, ওজন কেমন হতে পারে?
7 মণ হবে।
7 মণ হবে, ধর 7 মণ হবে। তো মহাজন তো একটা আইডিয়া নিলাম, আপনারা আসে বাজারটা ভিজিট করবেন, কেমন দামে কেনা বেচা হচ্ছে দেখবেন, তারপরে কিনবেন। আর আমদানি বলছি ভিতরে অনেক আছে, ভিতরে ঢুকবো না, একবার দেখাবো নি। তো ওই সাইডে ঢুকে একটু দেখায়, বড় বড় ষাঁড় গরু আছে। ভয় লাগতেছে, একটা লাত্তি খাইছি দর্শক আজকে, ওই জন্য একটু ভয় বেশি লাগতেছে আজকে। অনেক চাপ, অনেক চাপ আজকে। ওরে বাবা রে বাবা। সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এটার?
125,000।
1,80,000। হ্যাঁ, কাস্টমারকে দাম বলে
কাস্টমার নাই হাটত।
নাই, তারপর কেমন দাম বলতেছে একটা আইডিয়া দেন।
100।
1 লক্ষ দাম বলে।
টাকা এটা একবারে রেট কম, একবারে রেট কন্টেন্ট গরু বিক্রি হয় আজকে।
এবং দাঁত কয়টা করে আছে? একবারে বুঝতে পারছি, বুঝতে পারছি। আজকে তো পাটিপত্র কম, এলাকায় কাজ লাগছে তো ওই জন্য একটু পাটিপত্র কম। দর্শক এলাকায় প্রচুর কাজের জন্য পাটিপত্র নাই বলতে চলা যায়। ভাই এটার দাম কেমন রাখছেন?
আচ্ছা 1,80,000 ভাই।
1,80,000। তো ভাই কাস্টমারে কেমন দাম তো দিচ্ছে?
150 নিচে 150।
1.5 লক্ষ নিচে দাম দেয় দর্শক, 1.5 লক্ষ, 1.5 লক্ষ নিচে দাম বলে। দাঁত কয়টা করে আছে?
দুইটা ভাই।
দুই দাঁত, মাশাল্লাহ। তো ভাই একটা আইডিয়া দেন, যেহেতু কিনা মাল 10 টাকা লাভ করা লাগবে, কত হলে বিক্রি করা যেতে পারে?
ভাই 150 পার হয়ে যাবে।
1.5 লক্ষ পার হতে হবে দর্শক, 1.5 লক্ষ পার হতে হবে। ভাই একটা কথা বলছি, লিগাল কথা, 1.5 লক্ষ পার হলে ভাই 10 টাকা লাভ হবে, তার নিচে হবে না। ভাই এটার দাম কত রাখছেন? ভাই 175। 1,75,000। তো কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে ভাইজান? 40-42। 40-42। দাঁত কয়টা আছে? দুই দাঁত। একটা ওজন আইডিয়া তো, ওজন কেমন হতে পারে এটার? 6 মণ। 6 মণ দর্শক, 6 মণ ওজন হবে। কত হলে বিক্রি করা যেতে পারে? 1.5 লক্ষ। দর্শক 1.5 লক্ষ হলে বিক্রি করা যাবে। তো ওজনের একটা আইডিয়া নিলাম। তো এরকম আরিয়া গরু দেখেন কত আমদানি। একটু ভিতরে দেখা ফিজিয়ানগুলো যায়, চলেন ফিজিয়ানগুলো বড় বড় আছে অনেক। ভালো না। তো দর্শক এগুলো ফিজিয়ানগুলো না দেখালে বুঝবেন না। এখানে বিশাল বড় এক
এটা হলে দাম না
চাচা, এটার দাম কত রাখছেন হাতি?
হাতের দাম যাচ্ছে 350 বাবা।
3.5 লক্ষ। কাস্টমার দাম বলতেছে
না না কম করতে কাস্টমার 60 পর্যন্ত।
কত বলে? 60 পর্যন্ত বলছে, তাই না দর্শক? 3.5 লক্ষ দাম রাখছে, 2,60,000 দাম বলছে। এই যে হাতিটার সবগুলো দেখা যাবে না, দাম জানা যাবে না বলছি, অনেক চাপ হয়ে যাচ্ছে আমাকেও। চাচা তো দেখাই যাচ্ছে না, চাচা আছে মাটির তলে।
তুমি হলো ভাত খাই যাও।
কত দাম চাচ্ছেন বাবজান?
ও ভাই 300।
3 লক্ষ।
হয়
তো কাস্টমাররা দাম দর করতেছে মনে হয়, কেমন দাম করতেছে?
হ্যাঁ, দাম দর করতেছে, দাম দর করছে 30, 35, 40, আবার 220, যার যা পছন্দ লাগে।
যার যেরকম বুঝতে পারছি। এগুলা দাঁত কেমন আছে?
চার দাঁত।
4 দাঁত।
হয়
শুনে একটা আইডিয়া দেন কত হলে বিক্রি করা যাবে?
গরু 250 হলে বেচবো, হয় না হলে আবার মাস খাই দোষ।
2.5 হলে বিক্রি করা দর্শক বুঝতে পারছি দর্শক, 2.5 লক্ষ হলে বিক্রি, নাহলে মাস খাই দোষ। ঠিক কথাই বলছে। তো নিয়ে আসছে মানে ফেল দেওয়ার জিনিস নয় দর্শক, এটা তো ফেল দিতে পারবে না। এই যেটার দাম জানলাম এই হাতিটার তখন।
আজকে তো প্রত্যেকটা হাতে আমি তো ক্যামেরা ধরা পারতেছি না, মানে এতটা হাইট, এতটা মাপ, ওজন, এত লম্বা চওড়া মোটা তাজা। এটা যতগুলো দড়ি লাগাইছে, বাবারে বাবারে। ভাইজান কেমন দাম রাখছেন এটার?
প্রায় 320 আছে ভাই,
3,20,000। কাস্টমারের দাম বলে ভাই
40 পাই, 240।
240 বলে, তাই না? দাঁত কয়টা আছে?
রাত 4 দাঁত।
4 দাঁত। ভাই ওজন একটা, ওজন কেমন মনে আছে?
বলুন কত হবে? 10 মন হবে।
10 মণ হবে, তাই না? কত হলে বিক্রি করা যেতে পারে?
বিক্রি করবো 260।
2,70,000। 2,70,000 হলে বিক্রি হবে। প্রত্যেকটা হাতি হাতি এলা। ভাই এই হাতির দাম কত রাখছেন? এটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, চা দাম 220,
2,20,000। কাস্টমারের দাম বলে 80 বলছে, তাই না?
80,000,
1,80,000 দাম বলে। দাঁত কয়টা আছে?
চার দাম 200,
কত হলে বিক্রি করা যাবে বলবেন? 2 লক্ষ কম হবে না দর্শক, 2 লক্ষ কম হবে না, লিগ্যাল কথাই বলছে। আপনারা তারপর দেখবেন, ভিজিট করবেন, দাম দর সব একটি কিনতে পারবেন ইনশাল্লাহ অবশ্যই। তো দর্শক আমি তো আজকে পেরেশান হয়ে গেলাম প্রত্যেকটা ষাঁড় গরুর দাম জানতে। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
1,80,000।
1,80,000। কাস্টমারের দাম বলে ভাই, বুঝতে পারছি দর্শক। শুয়ে গেছে গা হাতে, অনেকক্ষণ সকালে আসছে তো হাত পা লাগে গেছে, হ্যাঁ বুঝতে পারছি দর্শক। এটার দাম কত চাচ্ছেন?
280 ভাই,
2,80,000। কাস্টমারের দাম বলতেছে, কেমন দাম বলে মনে হয়?
220 মিনিট।
2,20,000 পর্যন্ত দাম বলছে দর্শক। দাঁত কয়টা আছে?
দাঁত দুইটা,
দাঁত দুইটা আছে মাত্র। এখন কত হলে বিক্রি করা যায় বলেন তো?
এই ধরো 250।
2.5 লক্ষ। দর্শক 2.5 লক্ষ হলে বিক্রি হবে। হ্যাঁ ভালো আছে মার্শাল্লাহ, সুন্দর আছে গঠন। জানি না কত টাকা কেনা বেচা হবে, আপনারা দেখবেন, ভেজে করে তারপর নেবেন। 160, 1,60,000 দিয়ে ফ্রিজিয়ানটা বিক্রি হয়ে গেছে। মাংস কম আছে। কত দাম চাচ্ছেন চাচা এটার?
দাম 210,
2,10,000। তো চাচা হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন দাম দর দেয়?
এই 70 75,
যার যেরকম পড়তা দাম দেয়, তাই না? দাঁত কয়টা আছে?
দুই দাঁত।
একটা আইডিয়া দেন, কত হলে বিক্রি করা যাবে, যেহেতু কিনা মাল 10 টাকা লাভ করা লাগবে।
ওটা বলা যাবে কি, এখন খরিদ্দারের উপর নির্ভর, কি হবে না হবে।
বুঝতে পারছি। ওজন মনে কেমন আছে?
বলো 7 মন হবে।
7 মণ পার হয়ে যাবে, 7 মণ প্লাস আছে। তো 8 মিনিট পার হয়ে গেছে, আর লেন্দি করলাম না, শেষ করে দিলাম। দেখা করবো নতুন একটা হাটে, এরকম না তো একটা ভালো অন্যরকম একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।